যদি আপনার মোবাইল ফোনের ডিসপ্লেতে টাচ করলে বক্সের মতন চলে আসে এবং যে কোনো সফটওয়্যারে টাচ করলে বা ক্লিক করলে কথা বলে, তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এর সমাধান করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন পুরো ডিসপ্লেতে কিন্তু একটি বক্সের মতন চলে এসেছে। তো আমি এখন যে কোনো সফটওয়্যারে ক্লিক করব। তো সফটওয়্যারে ক্লিক করলেই কিন্তু এখানে একটি বক্স চলে আসবে। তো আমি এখন এটাকে বন্ধ করব। সেটা করতে হলে সেটিংস অপশনে ক্লিক করব। তো সেটিংস অপশনটিতে ক্লিক করার পর এখানেও কিন্তু বক্সের মতন চলে এসেছে। আপনারা কি করবেন, এখানে ডাবল টাচ করে দিবেন। ডাবল টাচ করে দেওয়ার পর স্ক্রল করব হাতের ডান সাইডের দিকে, এরপর একদম নিচের দিকে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। আপনাদের ফোনে মোর সেটিংস নাও থাকতে পারে, তো আমি এখন এখানে মোর সেটিংসে ক্লিক করব। এখানেও কিন্তু ডাবল টাচ করতে হবে। আমি এখন এখানে ডাবল টাচ করে দিব। ওকে, এরপর হাতের ডান সাইডের দিকে স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অপশন, এখানে ক্লিক করব। এখানেও কিন্তু ডাবল টাচ করতে হবে। আমি এখন এখানে ডাবল টাচ করে দিব। ওকে, এরপর 4 নম্বরে দেখতে পাচ্ছেন টেক ব্যাক অপশন, এখানে ক্লিক করব। এখানেও কিন্তু ডাবল টাচ করতে হবে। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে টেক ব্যাক, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি অফ করে দিতে হবে। আমি এখন এই ইনেবল অপশনটির উপরে ক্লিক করব। এখানেও কিন্তু ডাবল টাচ করতে হবে। আমি এখন এখানে ডাবল টাচ করে দিব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন tap OK to stop the operation of take back. এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ডাবল টাচ করতে হবে। আমি এখন এখানে ডাবল টাচ করে দিব। তো এই ওকে অপশনটিতে ক্লিক করার পর আপনার ফোনের ডিসপ্লেতে টাচ করলে কথাও বলবে না এবং আপনার ফোনের যে কোনো সফটওয়্যার টাচ করলে বক্সের মতন চলে আসবে না।